আসসালামু আলাইকুম, আমি মাহফুজুর রহমান শেখ, বর্তমানে অধ্যয়নরত আছি Department of Statistics and Data Science, Islamic University কুষ্টিয়াতে। তো আজকে তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে হাজির হলাম সেটা হচ্ছে যে কিভাবে আমরা 90 দিনে GST ক্র্যাক করতে পারি বা 3 মাসে আমরা কিভাবে GST ক্র্যাক করতে পারি তার একটা গাইডলাইনের জন্য। তো তোমরা কেউ যদি মনে করো যে আমাদের চান্সটা ডান করতে হবে 90 দিনের মধ্যে, তো তাহলে তোমরা এই ভিডিওটা দেখতে পারো। তো প্রথমেই আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে টাইম ম্যানেজমেন্ট। এই টাইম ম্যানেজমেন্ট জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আমরা এই GST admission প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে যে 45 সেকেন্ডে এমসিকিউ করার যে অভ্যাসটা, সেই অভ্যাসটা আমাদের থাকে না, যার কারণে আমরা পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্টটা করতে পারি না, যার কারণে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে ফলাফলটা আছে বা রেজাল্ট আছে সেটা আমরা পাই না। তো এর জন্য তোমরা একটা কাজ করতে পারো এই টাইম ম্যানেজমেন্টের জন্য। তো আমি অ্যাডমিশন লাইফে এই জিনিসটা নিজে করতাম, সেটা হচ্ছে যে স্টপ ওয়াচ মেথড। তো স্টপ ওয়াচ মেথডটা কি? স্টপ ওয়াচ মেথডটা হচ্ছে যে তোমার আমাদের মোবাইলে, সকলেরই মোবাইলে কিন্তু ক্লক নামের একটা অ্যাপ আছে। তো অ্যাপের মধ্যে তোমরা দেখবা যে আছে, স্টপ ওয়াচ অপশন আছে। তো তোমরা এই স্টপ ওয়াচ অপশন চালু করে তোমরা 45 সেকেন্ডে এমসিকিউ গুলিকে করার অভ্যাসটা করতে পারো। তো এবার আসি আমরা আমাদের দ্বিতীয় পয়েন্টে, সেটা হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে যে question bank solve but exam না দেওয়া। ঠিক আছে, আমরা বেশি ফোকাস করি। দেখো অনেকগুলি ভার্সিটি কিন্তু ভর্তি পরীক্ষা অলরেডি হয়ে গেছে, জাবি, চবি, খুবি, জবি, মেডিকেল, এএফএমসি, কৃষি, সবারই কিন্তু ভর্তি পরীক্ষা মোটামুটি এখন হয়ে গেছে। তো তুমি কিন্তু এর আগে যে ভুলটা করছিলে সেটা হচ্ছে যে কোশ্চেন ব্যাংক কিন্তু তুমি সলভ করছো, কিন্তু তুমি কি দেখছো দিন শেষে কিন্তু তোমার কোনো আউটপুট নাই। আউটপুটটা কেন নাই? আউটপুটটা নাই মূলত কারণ তুমি এক্সাম দাও নাই, বেশি বেশি এক্সাম দাও নাই, এই কারণে। তো এই ভুলটা করা যাবে না, বেশি বেশি এক্সাম দিতে হবে। দেখো তুমি কিন্তু অলরেডি অনেক জায়গায় অনেক ক্লাস করছো, অনেক কিছু করছো ভাই, কিন্তু কি ফলাফল কিন্তু তুমি পাইতেছো না, তুমি তোমার কিন্তু আউটপুটটা দিন শেষে পাইতেছো না। তো এর জন্য তোমাদের কি করতে হবে, বেশি বেশি এক্সাম দিতে হবে। এই ভুলটা একেবারেই করা যাবে না এই 90 ডেজের জন্য, এই 90 দিনের জন্য। তো তৃতীয় যে পয়েন্টটা সেটা হচ্ছে যে নেগেটিভের উপরে অ্যালার্ট থাকা। তো নেগেটিভ মার্কিং এর ব্যাপারে তোমরা সকলেই অ্যালার্ট থাকবা, কারণ আমাদের অনেকেরই অভ্যাস আছে যে তোমরা এইচএসসি কিছুদিন আগেই দিছি, মাত্র কয়েকদিন আগে, এই অভ্যাসটা কিন্তু আমাদের সকলের মধ্যেই রয়ে গেছে যে সবগুলি দাগাই এবং নেগেটিভের দিকে আমরা খেয়াল দেই না। তো এই নেগেটিভ মার্কিং এর ব্যাপারে আমাদের সকলকেই সতর্ক থাকতে হবে। তো আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে দাগানোর ক্ষেত্রে, এমসিকিউ গুলি দাগানোর ক্ষেত্রে, সেটা হচ্ছে যে অ্যাকুরেসি is ব্যস্তানুপাতিক টু 1 বাই কোয়ান্টিটি। মানে হচ্ছে যে তোমার ধরো অনেকেরই কিন্তু এরকম হয় যে তুমি বেশি এমসিকিউ দাগাইলে তোমাদের অ্যাকুরেসিটা ডাউন হয়ে যায়। মানে অনেকটা বলা যায় যে অ্যাকুরেসি এই অ্যাকুরেসি আর কোয়ান্টিটি, এমসিকিউ দাগানোর কোয়ান্টিটি এটা ব্যস্তানুপাতিক। মানে ধরো তুমি যে 60টা এমসিকিউ দাগাইলা, তোমার ভুল হইলো, ভুলের পরিমাণ অনেক বেড়ে যায়। আবার তুমি যখন কম এমসিকিউ দাগাইলা তোমার অ্যাকুরেসিটা তখন আবার বেড়ে যায়। তো এরকম অনেকটা, কিন্তু তোমাদেরকে একটা ইকুইলিব্রিয়াম পজিশনে থাকতে হবে, মানে সাম্য অবস্থানে থাকতে হবে। এটা হচ্ছে যে তোমার অ্যাকুরেসি আর কোয়ান্টিটি দুইটাকেই সেম রাখতে হবে, মানে একটা বিটুইন পজিশনে থাকতে হবে। তো 4 নাম্বার যে ভুলটা সেটা আমরা সকলেই করি, সেটা হচ্ছে যে 100% অ্যান্সার করার মেন্টালিটিটা বাদ দিতে হবে, ঠিক আছে? তো এটা অনেকেই মানে ভাবতে পারে যে 100% অ্যান্সার না করলে তো ভাই চান্স হবে না। মনে রাখবে ভাই, যে কোনো ভর্তি পরীক্ষা চান্স হওয়ার জন্য জাস্ট 50 to 60% mark তুমি যদি সিকিউর করতে পারো তাহলে কিন্তু তোমার চান্স ডান হয়ে যায়, ঠিক আছে? এটা সত্যি কথা, এটা অনেকেই বলে না, বাট এটা সত্য। তুমি যদি যে কোনো ভর্তি পরীক্ষায় একদম মোটামুটি শিওর ভাবে 50 to 60% right করে দিয়ে আসতে পারো তাহলে তোমার চান্স ইনশাল্লাহ হয়ে যাবে। তো এটাই ছিল 90 দিনে GST ক্র্যাক করার একটা ভিডিও। তো এই গাইডলাইনগুলি আশা করি যে তোমাদের সকলকেই উপকৃত করবে ইনশাল্লাহ। তো দেখা হবে আরো একটা নতুন ভিডিওতে। তো এটাই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম।